তার রেখে যাওয়া সন্তান আতিকুল আলম শাওনকে যদি আপনারা ধানের চড়ায় ভোট দিয়ে খোরশেদ আলমের আত্মা সুস্বাস্থ্য, আজকে যারা এখানে বসে আছেন সকল নেতৃবৃন্দের সহযোগিতায় আমরা চাচ্ছি, আপনারাও চাচ্ছেন এই চান্দিনায় একটি সুন্দর রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল খোরশেদ চেয়ারম্যান সাজিয়ে গেছেন। সাথী ও বন্ধুরা, দীর্ঘক্ষণ আমাদের দলের নেতৃবৃন্দ আপনাদের কাছে বক্তব্য দিয়েছে। আমি সকলের বক্তব্যের সাথে একমত পোষণ করে এতটুকুই বলতে চাই, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধরে রেখে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার সুপুত্র তারেক রহমানের হাতে জাতীয়তাবাদী দলের হাল ধরার চেষ্টা করে এই দলকে সুসংগঠিত করে এমন একটি পর্যায়ে নিয়ে গেছেন যেখানে আবাল বৃদ্ধ বনিতা সহ সকল লোকজন আজকে ঐক্যমতে পৌঁছেছে। জাতীয়তাবাদী দল বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান ব্যতীত কেউ হতে পারে না। তাই আমি আজকে যার স্মরণ সভায় এখানে উপস্থিত হয়েছি, আমি আপনাদের কাছে বলতে চাই, এই খোরশেদ চেয়ারম্যান সাহেব অনেক ত্যাগ তিতিক্ষা করে এই দলকে সাজিয়েছিলেন। এই দলের অনেক গুণগ্রাহী লোক আজকে এখানে উপস্থিত আছেন। এই দলের রেদওয়ান সাহেবও একজন এমপি ছিলেন, কিন্তু রেদওয়ান সাহেব আজকে এই বিএনপি ছেড়ে তিনি কোথায় গেছেন? এলডিপিতে চলে গেছেন। আপনি এলডিপিতে যাওয়ার পরে এই বিএনপির হাল ধরেছিল কে? খোরশেদ আলম। আজকে এই খোরশেদ আলমের স্মরণ সভায় আমি বলে দিতে চাই, আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা খোরশেদ আলমের আত্মা সেই দিনই সার্থক হবে যেই দিন খোরশেদ চেয়ারম্যানকে দলমত নির্বিশেষে আপনার কিছু রাজনৈতিক মহল রেদু সাহেব সহ আশরাফ সাহেবকে কেন্দ্র করে খোরশেদ চেয়ারম্যানকে ফেল করিয়েছিল সংসদে। আজকে খোরশেদ চেয়ারম্যানের আত্মা শান্তি পাবে সেই দিন। আজকে যদি আমরা এই দলকে ভালোবেসেছি, যেহেতু তার রেখে যাওয়া সন্তান আতিকুল আলম শাওনকে যদি আপনারা ধানের চড়ায় ভোট দিয়ে খোরশেদ আলমের আত্মা সুস্বাস্থ্য, আজকে যারা এখানে বসে আছেন সকল নেতৃবৃন্দের সহযোগিতায় আমরা চাচ্ছি, আপনারাও চাচ্ছেন এই চান্দিনায় একটি সুন্দর রাজনৈতিক দল, যে রাজনৈতিক দল খুরশিদ চেয়ারম্যান সাজিয়ে গেছেন, সেই রাজনৈতিক দলকে পরিস্ফুটিত করে সুন্দরভাবে ঢেলে সাজানোর জন্য আতিকুল আলমের শাওনের হাতে ধানের ছড়া দিয়ে আমরা আমাদের এই চান্দিনাকে একটি সুন্দর চান্দিনা, একটি প্রতীকী চান্দিনা করে তুলব। এতে কি আপনারা রাজি আছেন? আমি আমার বক্তব্য না বাড়িয়ে আপনাদের সকলের হাতের সাথে হাত মিলিয়ে এতটুকু বলতে চাই, আসুন আমরা এই দলকে যারা ভালোবাসি, আতিকুল আলমকে যারা আমরা ভালোবাসি, আমরা আবারও আগামী সংসদ নির্বাচনে ধানের ছড়ায় ভোট দিয়ে আতিকুল আলমকে সংসদে পাঠাবো। এই প্রত্যাশা ব্যক্ত করেই আপনাদের সবাইকে সালাম দিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও অঙ্গ সংগঠন জিন্দাবাদ।